হ্যালো বিয়াস, Nonod Boudir Songsar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পনির রান্না করব। এই পনির রান্না করা আমি আজকে পোস্ত দিয়ে পনির রান্না করব। এখানে আমি পেঁয়াজ নিয়েছি, পোস্ত, কাঁচা লঙ্কা, কালো এটা সরিষা কালো, ইচ্ছে করলে সাদাটা দিয়েও আপনারা রান্না করতে পারেন, আদা আর হলো বাদাম। এই অল্প উপকরণ দিয়ে আমি আজকে এই পনিরটা রান্না করব। এগুলোকে আমি এখন ব্লান্ড করে নিব। এখানে আমি 250 গ্রাম পনির নিয়েছি। আমার এই মশলাটা ব্লান্ড করা হয়ে গেছে, এর উপর দিয়ে দিলাম। আপনার ইচ্ছে করলে যারা পেঁয়াজ খান না তারা পেঁয়াজ ছাড়াও এই ভাপাটা করতে পারেন পনিরের। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব আর সামান্য একটু হলুদ দিব। সরষের তেল দিয়ে রান্না করবো এটা। এটাকে মেখে নিতে হবে। একটু মাখা মাখা হয়ে গেছে। এখন আমি যেটার মধ্যে রান্না করব সেটা আপনাদের দেখাচ্ছি। এখন এই পাত্রে আমি পনিরগুলো ঢেলে দিচ্ছি। আর সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিব, পরিমাণ মতো আপনারা জল দিয়ে দিবেন। দিয়ে সামান্য একটু আমি চিনি দিয়ে দিব, দু একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপর এটাকে আমি ঢেকে এখন ভাপ দিয়ে নেব। একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এর উপরে এটা আমি বসিয়ে দিব। পরিমাণ মতো এখানে আমি জল দিয়ে দিব। 20 থেকে 25 মিনিটের মতো এটাকে আমি ভাপ দিব। একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। এই ছিদ্রটাকে বন্ধ করে দিতে হবে আমার।
মিডিয়াম আঁচে এটাই করবেন। এটা আটা দিয়ে আমি একটু বন্ধ করে দিলাম। খুবই সুস্বাদু একটি খাবার এটা, পনিরের পোস্ত পনির। আমার এখানে 25 থেকে 30 মিনিট হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিলাম। জলটাও শুকিয়ে গেছে। এখন আমি এটা দেখব কেমন হয়েছে। একটু ঠান্ডা করে নিব, তারপর আমি এটাকে খুলব। আমি একটি রুমাল দিয়ে নিলাম। হয়ে গেছে আমার পোস্ত দিয়ে পনিরের ভাপা। এভাবে আপনারা রান্না করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।